সব সাধনার কথা আপনি বলছিলেন, তো আপনি করেছেন?
হ্যাঁ,
কীরকম একটুখানি বলুন তো।
সেগুলো বড় যাবে না, চিতার উপর বসে সাধনা করে জপ করা।
প্রিয় দর্শক বন্ধুরা, Hello India Bangla চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি এসেছি শ্যামনগরে। তো এখানেই আছে অবন্তিপুর সিদ্ধাশ্রম, রাঙা ঠাকুরের আশ্রম বলে যেটা কিনা অধিক পরিচিত। তো এই ranga thakur একজন উচ্চ মার্গের তান্ত্রিক সাধু। তো উনি তন্ত্রের অনেক গুচ্ছাতি গুচ্ছ সাধনা, যেমন chita sadhana, shob sadhana করেছেন। তো আজকে আমি রাঙা ঠাকুরের সঙ্গে সাক্ষাৎ করব এবং তার কাছ থেকে আমি তন্ত্র সাধনার বিষয়ে কিছু কথা জানার চেষ্টা করব। কিংবদন্তি মাতৃসাধক হরিনারায়ণ চক্রবর্তী, সবাই তাকে ranga thakur বলেই চেনে। সাধন জীবনে তার নাম স্বামী মনীষানন্দ গিরি। সম্প্রতি ranga thakur প্রতিষ্ঠিত অবন্তিপুর সিদ্ধাশ্রমে পৌঁছে গেছিলাম সশরীরে। মনের ভিতরে ছিল অদম্য কৌতূহল আর ৮৮ বছরের মাতৃসাধককে সামনে থেকে দর্শন করার আকাঙ্ক্ষা। যখন আমি তার সামনে গেলাম, প্রত্যক্ষ করলাম একজন শুভ্র জ্যোতিসম্পন্ন দীপ্ত চেহারার মানুষকে। বেশ কিছুটা সময় ধরে তাকে গভীরভাবে অবলোকন করার চেষ্টা করেছিলাম আর ভাবছিলাম একজন প্রকৃত সাধক কেমন হয়। মন তৃপ্ত হলো যখন তার সাথে আমার বেশ কিছুটা সময় তন্ত্র সাধনা ও আধ্যাত্মিক আলোচনায় অতিবাহিত হলো। সংসার ভালো লাগতো না, তাই ছোটবেলাতেই ঘর ছেড়ে বেরিয়ে যান সত্যের সন্ধানে। তখন তান্ত্রিক গুরু শ্রীমৎ পরমানন্দ পুরীজি মহারাজের সান্নিধ্যে আসেন। শুরু হয় তন্ত্র সাধনায় শিক্ষা। কিন্তু পরে তাঁর লোকপ্রকাশ্য গুরু হন আচার্য পণ্ডিত শ্রী শ্রী শ্রীজীব ন্যায়তীর্থ। পরবর্তী সময়ে তিনি সন্ন্যাস লাভ করেন শ্রী পঞ্চদশ নামী জুনা আখড়া থেকে। প্রথমে সাধনাশ্রম ছিল পৈতৃক ভিটে কাঁকিনাড়াতে। পরে 1985 সালে অবন্তিপুর সিদ্ধাশ্রম গড়ে ওঠে। যেমনটা জানা যায়, তিনি দীর্ঘ সময় বীরভূমের কঙ্কালীতলা, তারাপীঠ এবং সতীপীঠ কামাখ্যায় সাধনা করেছেন। সাধকের ইষ্টদেবতা শ্রী শ্রী শান্তিময়ী মা ও শ্রী শ্রী শান্তিনাথ ভৈরব। অবন্তিপুর সিদ্ধাশ্রমের অধিষ্ঠাত্রী দেবী মনস্কামনা দেবীর নির্মীয়মান বিরাট মন্দির চোখে পড়ল। নির্মীয়মান এই মন্দিরের পাশেই গোপনভাবে রয়েছে পঞ্চমুণ্ডির আসন। এদিন রাঙা ঠাকুরের কাছ থেকে মূল যে বিষয়টা জানতে পারলাম তা হলো জপাত সিদ্ধি। জপ করতে করতে গভীর ধ্যানে মগ্ন হতে হবে, হৃদয়কে শ্মশান করতে হবে, তবেই পৌঁছানো সম্ভব হবে সাধনার অভীষ্ট লক্ষ্যে।
আপনাদের আশ্রমে এসেছি, রাঙা ঠাকুরের আশ্রম বলেই সর্বাধিক পরিচিত। তো ওনার নাম ranga thakur কি করে হলো?
ওনার আসলে গায়ের রঙের মধ্যে একটা লাল আভা ছিল, তো সেই থেকেই ওনাকে অনেকে রাঙা দা, ranga thakur, রাঙা মহারাজ এরকম নামেই ডাকতে থাকেন। এরপরে বাংলার সাধু সমাজই, তাদের মধ্যে আজকে অনেকেই ব্রহ্মলীন হয়ে গেছেন মহারাজজিরা, তারাই নিজে থেকেই ranga thakur ranga thakur ranga thakur বলতে বলতে আজকে উনি ranga thakur নামেই প্রসিদ্ধ। ওনার আসল নাম মানে পূর্বাশ্রমের নাম হচ্ছে হরিনারায়ণ চক্রবর্তী। উনি সামবেদী বারেন্দ্র শ্রেণীর ব্রাহ্মণ এবং ওনার সন্ন্যাস নেওয়ার পর ওনার নাম হয় মনীষানন্দ গিরিজি মহারাজ। উনি শঙ্করাচার্য পঞ্চনামী জুনা পঞ্চদশনামী জুনা আখড়া থেকে উনি সন্ন্যাস নিয়েছেন। ওনার সন্ন্যাস গুরু হচ্ছেন অবধেশানন্দ গিরিজি মহারাজ। ওনার অ্যাকচুয়াল ওনার সন্ন্যাসী নাম হচ্ছে মনীষানন্দ গিরিজি মহারাজ, কিন্তু ওই ranga thakur নামেই উনি পুরো বাংলা এবং ভারতের সব জায়গায় খ্যাত। তো সিদ্ধাশ্রমে যেহেতু উনি সাধনা করেছেন, এখানে বিল্ল সাধন করেছেন, উনি সাধন উত্তীর্ণ হয়েছেন, উনি মায়েরকে অনুভূতি পেয়েছেন, যেটা উনি বললেন আপনাকে যে সাধন ভজনটা টোটালটাই অনুভূতির ব্যাপার। হ্যাঁ, তোমার মধ্যে একটা আনন্দের স্ফুরণ আসবে, তুমি আনন্দে থাকবে।
85 সাল থেকে গোড়াপত্তন এই আশ্রমের।
তার আগে আমাদের প্রথম 68 সাল থেকে পৈতৃক বাড়িতেই একটা আশ্রম ছিল।
পৈতৃক বাড়িটা এখান থেকে কত দূর?
এখান থেকে ম্যাক্সিমাম
এখান থেকে প্রায় 3.5 কিলোমিটার। ওটা কাকিনাড়ার মধ্যে পড়ে। ওখানে আমাদের পৈতৃক ভিটে এবং আমাদের ইষ্টদেবী বিরাজমান শ্রী শ্রী শান্তিময়ী মা এবং তার ভৈরব শান্তিনাথ শিব বাবা রয়েছেন। আর আশ্রমে অবন্তিপুর এই সিদ্ধাশ্রমে অধিষ্ঠাত্রী দেবী মনস্কামনা দেবী, যার মন্দির নবনির্মাণ হচ্ছে, উনি এখানে আর অধিষ্ঠাত্রী দেবী, এই আশ্রমের অধিষ্ঠাত্রী দেবী।
শান্তিময়ী মা এবং ওটা আমি প্রতিষ্ঠা করেছি পিতৃদেবের আদেশে, যখন তিনি আমাকে গৃহে পরবাসী করে রাখলেন। গৃহে ছিলাম কিন্তু আলাদাভাবে ছিল, ছোটো ছোটো ভাই বোন ছিল, সেগুলোকে যা দেখতে পাই তার সব পিতৃদেবের শরীর খারাপ হয়ে যাচ্ছে, সেই জন্য দেখতে হয়েছে। আমার সাধন ভজনের কোনো অভাব হয়নি এবং ওখানে থাকার লোকালয়ের মধ্যে থাকার সত্ত্বে দোনোই ওই মাকে ঘিরে বা বলতে পারেন আমাকে ঘিরে একটা ভক্ত চক্র সৃষ্টি হয়, তার থেকে অমৃত সঙ্গের আবির্ভাব হয় 1968 সালে।
সংক্ষিপ্ত আকারে আপনার সাধন জীবনে আপনি কিভাবে প্রবেশ করলেন সেটা শুনলাম। এই যে তন্ত্র সাধনার যে ব্যাপারটা, এইটা একটুখানি খোলসা করে বলুন না, যে
এগুলো এক কথা বলা যায় না। তন্ত্র মানে যেটা ধরে রাখে। আমার সবাই তান্ত্রিক, কেউ গণতান্ত্রিক, কেউ সমাজতান্ত্রিক, কেউ লোকতান্ত্রিক। আর আমরা যেখানে শক্তিকে ধরে রাখি সেটাকে যে আমরা তন্ত্র বলে যোগারূঢ় শব্দ মতো মনে করি তান্ত্রিক। এরা হলো শক্তি সাধনা করে, হ্যান করে। কিন্তু আমাদের বৈশিষ্ট্য আছে। বৈশিষ্ট্য হলো এই যে আমাদের মতটা শক্তির, কিন্তু পথটা গৌরাঙ্গের, গৌরাঙ্গের পথ, অর্থাৎ পঞ্চমকারের কোনো সম্পর্ক নেই এখানে। বলছি আমাদের মতটা শক্তি মত, পূজা পাঠ সবই তন্ত্র মতে করা হচ্ছে, কিন্তু মানে মদ, মাংস, এই সমস্ত পঞ্চমকারের যেটা আছে সব আপনারা জানেন, সেইগুলো কিন্তু নেই। আমরা নবধা ভক্তির পথে তন্ত্রের মন্ত্র দ্বারা পুজো করেছি এবং সেখানে জপাত সিদ্ধি, জপাত সিদ্ধি, জপাত সিদ্ধি নসংশয়, ধপাত সিদ্ধির স্থান ছিল না। সেখানে আমরা সংসারে বসে, কখনো চিতায় বসে, কখনো সবের উপর বসে, কখনো পঞ্চমুণ্ডি নিয়ে আমরা সাধনা করছি। সেখানে প্রাধান্য দিয়েছি জপের উপরে, কিন্তু জপের উপর, ওই উপাচার আদির উপরে আমরা প্রাধান্য দিইনি।
মন্ত্র জপের উপরে।
আমার গুরুদেব আমাকে দেওয়ার নেই। সেই জন্য এখন অবধি আমি গুড়াক্কু ছাড়া কোনো নেশা করিনি।
সে তো রামকৃষ্ণই বলেছিলেন যে একটা যে কোনো নেশা করতে হয়, কারণ যখন সমাধি হয় সাধকের, সে যাতে আবার সেই সজ্ঞানে ফিরে আসতে পারে, সেই নেশাই তাকে সজ্ঞানে নিয়ে আসে।
শুধু তা কিন্তু হ্যাঁ, গুড়াকুটা আবার মানে সেই উড়িষ্যায় গেছিলাম, সেই সময় মানে আমার ইয়ে ছিল না, বাজন আনতে ভুলে গেছিলাম। তখন পান্ডা বললো, বাবা গুড়াক্কু নিন। গুড়াক্কু নিয়ে এসে সাংঘাতিক অবস্থা। তারপরে আরেকদিন নিয়ে এলো, এই করে দেখা গেল যে গুড়াক্কুটা আমাকে আর ছাড়লো না।
আচ্ছা,
আমি ছাড়তে পারতাম কিন্তু আর ছাড়িনি।
সেই নেশা এখনো আছে?
নেশা নেই, দু হাত দাঁত ভাঙি, অন্য কিছু দিয়ে দাঁত ভাঙি না।
আচ্ছা, মূল বিষয় ফিরে আসি, সেটা হচ্ছে যে এই যে tantra sadhana যেটা, তো শিব প্রচার করেছিলেন মর্তধামে, শিব সংহিতা বইতেই আমরা পাই, এবং তন্ত্রের দেবী হচ্ছেন দেবী কালিকা। তো এই হচ্ছে মোটামুটি ব্যাপার। তো তন্ত্রে যেটা বলা হয়েছে শিব সংহিতাতে, যে ষটচক্রের কথা বলা হয়েছে, ষটচক্রের সাধনা, তো এই বিষয়ে একটুখানি বলুন।
এক একটা জায়গায় এক এক রকম বলেছে। আমরা গুরুমুখী বিদ্যা নিয়ে চলেছি, সুতরাং নানান রকম আছে, নানান রকম আছে। হৃদয়কে শ্মশান করতে হবে বাবা, হৃদয়কে শ্মশান করলে তবে শ্মশান বাসনের টাকা পাওয়া যাবে।
ঘরে বসে পুজো করলাম, সে লক্ষ্মী পূজা সরস্বতী পূজার মতো কালী পুজো করলাম, আর ঢকঢক করে মাছ খেলাম শিখ সঙ্গীত হতে, আর তাতে ঈশ্বরীয় অনুভূতি লাভ হবে বলে আমার মনে হয় না।
আচ্ছা, এই যে বলা হয় যে সাধককে মিতবৎ হতে হবে, মানে শিবের মতন মিতবৎ হতে হবে, তবেই সে নাকি দ্রুত তার মাতৃদর্শন হয়, মাতৃ সাধনায় সে সিদ্ধি লাভ করে।
হ্যাঁ হ্যাঁ, মৃত বধ বলতে কি তার নিজের যে কাম ক্রোধ লোভ মোহ মৎসর্য এইসব বধ বলেছে, সেগুলো কিছুই বোধ তার নেই। কিন্তু এই যে সবশিব যেটা আছে সেখানে কি তার হৃদয় থেকে শক্তি জাগ্রত হয়ে দাঁড়িয়েছে, তাহলে পরে তখন তো সব হয়ে গেছে
যেটা বুঝলাম সেটা হচ্ছে যে মন্ত্র জপটাই হচ্ছে আপনার হচ্ছে
একদম। জপাত সিদ্ধি, ধপাত সিদ্ধি হয় না, জপাত সিদ্ধি, জপাত সিদ্ধি, জপাত সিদ্ধি ন সংশয়, এতে কোনো সংশয় নেই।
মানে
জপ নিয়ে গভীর ধ্যানে বসে যেতে হবে।
আচ্ছা, মানে কিন্তু সাধককে তো সঠিক ইষ্ট মন্ত্রে তো দীক্ষিত হতে হবে,
হ্যাঁ, তার গুরু নির্দিষ্ট নিজে করলেই গেল, গুরু নির্দিষ্ট পথে গুরু বুঝবে একে কটটুক দেওয়া যায় কটটুক দেওয়া যায় না, সে বুঝবে, বুঝে সেইটুক দেবে, কতখানি ভার বহন করতে পারবে।
মানে আধার বুঝে। তাই প্রথমেই হচ্ছে ধ্যান। তো ধ্যান কি করে হবে? মন তো সবসময় ছটফট করছে, মনকে কিভাবে বেরিয়ে পড়ানো যায়, কিভাবে সম্ভব?
আসল কথা জপ করতে করতে ধ্যান হয়, ধ্যান করে জপ নয়, জপ করতে করতেই ধ্যান, সেটাই তার মনের মধ্যে আসবে। কখনো সে মূর্তি ধ্যান করতে পারে, কখনো অক্ষর ধ্যান করতে পারে, সেগুলো তো বলার নয়, ওগুলো মুখে বলার উচিত নয়। কখনো জ্যোতি ধ্যান করতে পারে, এর বিভিন্ন রকম প্রক্রিয়া আছে। ধ্যান মানে যেখানে যা তোমার সামনে নেই তাকে তুমি দুটো ভ্রুর মধ্যে চিন্তা করো, কখনো হৃদয় চিন্তা করো, এর বিভিন্ন রকম উপায় যে যেমন পারে সেরকম করে যায়। আমরা দেখুন এই ধ্যান করা, আমরা বসে আছি একটা ডোবার মতো জায়গায়, তার চারিদিকে কাঠপিঁপড়ে ভর্তি। এই ডোবাটাকে আমরা নাম করেছি যে সৌভাগ্যকুণ্ড। এটা আমাদের মনের মুকুরে এসেছে বলে সৌভাগ্যকুণ্ড নাম দিয়েছি, আমরা সেইভাবে এটাকে ব্যবহার করি। সেরকম ধ্যান আপনাকে করতে হবে। কীভাবে করবেন ধ্যান সেটা কিন্তু আপনাকে চিন্তা করতে হবে যে আমি মূর্তি ধ্যান করবো না অক্ষর ধ্যান করবো, সেটা আপনার গুরু বলে দেবে, নিজে গেলে হবে না। এবং অনুভূতি যেটা হচ্ছে সেটাকে প্রকাশ করতে আমার এই অনুভূতি হলো, তখন তিনি পরের স্টেপ বলবেন এইটা করো সেটা করো, এরকমভাবে এসে।
আচ্ছা, এই ইষ্টমন্ত্র জপের সাথে সাথেই কি প্রাণায়াম হয়, মানে পূরক রেচক কুম্ভক যেটা?
না, সে এক একজনের কাছে কারোর পূর্বজন্ম স্বীকৃত হতে পারে, কারোর পূর্বজন্ম স্বীকৃতি না থাকলে এই জীবনে সব করেই গেল, কিছুই হলো না। এই রোমাঞ্চ, শ্বেত, কম্পন, পুলক, এইগুলো তার নিজের অনুভূতির উপর নির্ভর করে।
এই আমার গায়ে একদিন আমার ভাইপো ধরেছে, ধরে শিহরিত হয়ে উঠল, সে তার অনুভূতি। আর গায়ে হাত দিয়ে বলছে, বাবা আমায় কিছু সাহায্য করুন, তার অনুভূতি সাহায্য চাওয়া।
এই যে আপনার দীর্ঘ সাধন জীবন, তো আপনার আত্মোপলব্ধি সম্পর্কে একটুখানি বলুন। আপনার সাধন জীবনে আপনার আত্মোপলব্ধি,
আত্মবল যে আনন্দম আনন্দম আনন্দম, আত্মবলব্ধি শুধু আনন্দ। জীবনটা দীর্ঘ, সাধন জীবনটা খুব সংক্ষিপ্ত। সাধন জীবনটা সেই প্রথম জীবনে 24 বছরের মধ্যে সাধন জীবন, তারপর তার রেস্ট নিয়ে চলা, যার যেমন ভাব তার তেমন লাভ। আমি অন্য বিস্তারিত বলতে পারবো না, বলা উচিত নয়। এক একজনের এক এক রকম ভাব, সেই সম্পর্কে নানা লোকে নানা অনুভূতি ব্যক্ত করেছেন বইয়ের মধ্যে। তো আমরা তো অব্যক্ত রেখেছি। কাউকে যদি বলা যায় যে তুমি রসগোল্লাটা খেলে কিরম লাগলো, সেই একটা কথা বলে ভালো বা খারাপ, কিন্তু অনুভূতিটা কেমন হলো এটা বলাটা খুব মুশকিল।
মানে না খেলে বোঝা যাবে না।
কিন্তু আমাদের এই ইয়ের ওখানে পঞ্চমুণ্ডির আসন আছে, পঞ্চমুণ্ডির আসন এক একজনের এক এক রকম আছে। আমাদের এখানে পাঁচটা মুন্ড মাটির তলা বিশেষভাবে রেখে সেগুলো করতে হয়। তো এক একটা জায়গায় পঞ্চমুণ্ডির আসন বিভিন্ন জীবজন্তুর কথা লেখা আছে। আমাদের এখানে আমাদের প্রক্রিয়া অনুযায়ী আমরা করেছি, সেটা আপনাকে বলবো না,
আচ্ছা, এটা গোপন আছে।
হ্যাঁ বলা উচিত না।
মানে পাঁচটা মুন্ডই কি নরমুণ্ড?
না, পাঁচটা বিভিন্ন না,
বিভিন্ন রকম আছে, তার মধ্যে একটি নরমুণ্ড আছে।
নরমুণ্ড একটা হচ্ছে, খেচর একটা থাকবে, একটা উভয়চর থাকবে, একটা জলচর থাকবে, একটা এরকম সবকটাই বন্য প্রাণী
আচ্ছা, মানে মুন্ডির ভেতরে কি কোনো একটা শক্তি থাকে?
নিশ্চয়ই থাকে। তারা জানে, কারণ বসলে পরে একটা শরীরে রোমাঞ্চ আসে, আমি বসছি, ক্রিয়া করে সব বসছে, সাধকের পথ নিশ্চয়ই না থাকলে এগুলোকে এমনি করেছে।
আচ্ছা, আপনি তখন ওই chita sadhana, শব সাধনার কথা আপনি বলছিলেন, তো আপনি করেছেন?
হ্যাঁ,
কীরকম একটুখানি বলুন তো।
সেগুলো বলা যাবে না। চিতার উপর বসে সাধনা করে জপ করা, সবের উপর বসে যাচ্ছা করে জপ করা,
আচ্ছা, তখন ভয় লাগে না মনের মধ্যে?
না ভয় লাগে না, পিছনে উত্তর সাধক থাকে, প্রথম ভয় লাগে। আমার একবারই অসুবিধা হয়েছিল তারাপীঠে, সে হলো মশার জন্য, মশার খুব উৎপাতে খুব অসুবিধা হয়েছিল। তখন একজন বলেছিল যে ওই অর্ধমাস মেখে নিলে পরে মশা লাগবে না।
তারাপীঠে শব সাধনা করেছিলেন আপনি?
অর্ধমাস মেখে ভরেছে, আর তারপরে তো সব মশাগুলো পিঠে লেগে পা একটা মাখা নাড়াচ্ছে, আরও বিচিত্র অনুভূতি। চিৎকার হলো, তখন পিছন থেকে গুরুদেব এসে এক লাথি মেরে বললো, ওঠ, এসব করে হয় নাকি? উঠে বললো,
আচ্ছা,
এই আর কি।
তো তারাপীঠে আপনি শব সাধনা করেছেন যেমনটা আপনি বললেন, কত সাল সেটা?
তখন আমার দাদু, মানে সম্পর্কে দূর সম্পর্কে দাদু হয়, নগেন বাগচী ছিলেন। এই ধরুন,
ও, তখন নগেন বাগচী জীবিত ছিলেন?
হ্যাঁ হ্যাঁ, তিনি আমার সম্পর্কে দাদু হন কিন্তু।
আচ্ছা, ওই বামা মিশনের যে নগেন বাগচী, বামা খেপার যিনি সহচর ছিলেন।
আমার হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পরে বাবা, হ্যাঁ হ্যাঁ, তার প্রথম বউ যে হয়েছিল তার ছোট শালি ছিল আমার ঠাকুমা,
আচ্ছা
যাদব ভৌমিকের বাড়িতে। যাদব ভৌমিক নামটা বললাম, সিউড়ি। এগুলো যা আপনি যেগুলো বলছেন সেগুলো ধরুন এই 52 থেকে 54 সালের মধ্যে।
আচ্ছা,
আমি তো আমার ঠিকুজি গোষ্ঠী দেখলাম, আমার পড়াশোনার এডুকেশন দেখছি, মানে স্কুল ফাইনাল পাস করার আগে।
তা এই যে আপনি শব সাধনা করলেন, তো করার পর আপনার অনুভূতি কীরকম হলো? আলাদা করে কোনো শক্তি লাভ করেছিলেন কি?
আনন্দ আনন্দ ছাত্র লাভ করে পাবলিক বুঝবে, আমি কি বুঝবো? আমার নিজের মধ্যে আনন্দ হলো, পূরণ হলো, আনন্দ হলো, পূরণ হলো।
আচ্ছা, আনন্দ হয়েছে। ranga thakur আপনার জেঠু হন,
আমার জ্যেষ্ঠ পিতা।
আপনি কীরকম দেখেছেন ওনাকে?
উনি আসলে, আমি যদি শুধু বলি জ্যেষ্ঠ পিতা বলাটা ভুল হবে, উনি আমার জেঠু থেকে বড়, উনি আমার আচার্য, উনি আমার লোকপ্রকাশ্য এবং জ্ঞানী গুরু, এবং উনি আমার তান্ত্রিক গুরুও বটে। জানি না আমার অদৃষ্টে কি লিখন আছে, তো যদি কোনো দিন সন্ন্যাস হয় আমি চাইব উনি আমার সন্ন্যাস গুরু। যদি ওনার সম্পর্কে আপনি বলতে চান, হ্যাঁ, উনি আমাকে পৈতে উপনয়নের সময় উনি আমার আচার্য ছিলেন, উনি আমাকে দীক্ষা, শক্তিমন্ত্রে দীক্ষা দেন, উনি আমার শাক্তাভিষিক্ত করেন, পূর্ণাভিষিক্ত করেন। তারপরে উনি আমাকে গৃহীর দিকে ঠেলে উনি বলেন যে তুমি এবার সংসার ধর্ম করো, আমি সংসারে থেকেই তুমি সাধন ভজন করো। আমি আস্তে আস্তে ওনার পথ অনুসরণ করে, ওনার নির্দেশ অবলম্বন করে এগোচ্ছি। এখন জানি না বাকিটা মায়ের ইচ্ছা।
তো এই আশ্রমে তো অনেক ফলোয়ার্স, মানে অনেক ভক্ত শিষ্য আছে, বোধহয় 8-10 হাজার বা তারও বেশি হবে।
আছেন না, তার বেশি, অনেক বেশি আছে। অনেকেই দেশের বাইরে থাকেন, বাংলাদেশেও রয়েছেন, জার্মানিতে রয়েছে, অস্ট্রেলিয়ায় রয়েছে, লন্ডনে রয়েছে, ইউএসএতে রয়েছে, অনেক জায়গায় রয়েছে, কলম্বিয়ায় রয়েছে, স্পেনে রয়েছে, অনেক অনেক রয়েছে। ও বলা যাবে না, ও এত রয়েছে বলা যাবে হ্যাঁ, না না, এনারা মন্ত্র পেয়েছেন এবং এনাদের মধ্যে অনেকেই আছে অনুগামী, অনেকেও আছে অনুগামী, কিন্তু ম্যাক্সিমাম মন্ত্র পেয়েছেন, উনি মন্ত্র দীক্ষা দিয়েছেন, তারা রয়েছেন।
মানে এনারা সব অনুগামী না এনারা মন্ত্র পেয়েছেন?
আসলে কি ব্যাপারটা হচ্ছে, উনি মানে রাঙা ঠাকুর মহারাজজি, উনি কোনোদিন প্রচারের আলোকে থাকতে পছন্দ করেননি, কোনো দিনই প্রচারের আলোকে থাকতে পছন্দ করেননি। দু চারজন লেখক এসছেন, তার সম্পর্কে তার জীবনী লিখেছেন, যেরকম উনি বললেন আপনি তারাপীঠ মহাপীঠ গ্রন্থের পঞ্চম খণ্ডে ranga thakur সম্পর্কে 2-3 পাতার একটা ছোট্ট লেখনী আছে, আপনি ওটা পড়লে ওনার সম্পর্কে কিছুটা জানতে পারবেন।
বলা হয় নাকি তারাপীঠ আগে যেরকম ছিল এখন আর সেই তারাপীঠ নেই।
সেটা দেখবেন যে বহু বছর আগে এই বিপুল গঙ্গোপাধ্যায় তারাপীঠ মহাপীঠ গ্রন্থে বিপুল গঙ্গোপাধ্যায়কে আমি বলেছিলাম যে কালে কালে তারাপীঠ তীর্থস্থানে পরিণত হবে, এটা আর সাধন ক্ষেত্র থাকবে না। শ্মশান মানে যেখানে লোকজনের সমাগম হয় না, যেখানে মরা অর্ধপুরুষ থাকে, সেই মহাশ্মশান, সেই তারাপীঠের সেই উজ্জ্বল সময় চলে গেছে 70 দশকের পর। এখন ভক্তদের ভিড় হবে। সুতরাং একটা মহাপীঠ যে রয়েছে সে পীঠস্থানের আকর্ষণের লোকে যাবে, যেমন আমরা কামাখ্যায় যাই, কারণ কামাখ্যা মন্দিরের মধ্যে এখন কিছু হবে না, তার পাশে সাধকরা বসে সাধন ভজন করতে পারে। তবে ওই ক্ষেত্রটাই আলাদা। কোনো লোক যদি মনে করে যে তারাপীঠে যে আলাদা আমি একটা ঘরের মধ্যে বসে জপ ধ্যান পূজা আর্চা করে সাধন করব, তাহলে নিশ্চয়ই সে করতে পারবে এবং তারা সিদ্ধ লাভ করবে, কারণ সিদ্ধপীঠ।
তাহলে তারাপীঠে বসে তো আপনি একটা বিরাট বড় সাধন করেছেন, শব সাধনা যেটা করেছেন আপনি বললেন তখন শ্মশান।
তখন তো শ্মশান ছিল, তখন তো মহাশ্মশান ছিল, তখন তো আপনার এক পা হাঁটতে গেলে চারিদিকে অর্ধপূরিত সব শবমুণ্ড এদিক ওদিক গড়া যাচ্ছে, শিয়াল ঘুরে বেড়াচ্ছে, দিনে শিয়াল ঘুরছে,
সে সময় অনেক বড় বড় সাধকরাও আসতেন তারাপীঠে।
আর আস্তে আস্তে চলে যেতেন, থাকতেন না।
তন্ত্র ঘরে বসে হয় না, শ্মশানে বসে করতে হয়। তো
এই তো এখনও বলেছি, এখনও বলছি, ভবিষ্যতেও বলবো। কারণ কালীর বীজমন্ত্র শ্মশান বাসন নয় ধীমহি, শ্মশান বাসন নয় ধীমহি, শ্মশান বাসনকে দিতে হবে তন্ন ঘোরে প্রচোদয়াৎ। এই তো কালীর যে তোমার গায়ত্রীতে বলছে, ঘরে বসে সরস্বতী পুজো যেমন করা হয়, তো মূর্তিতে কালী পুজো করছো, কিন্তু কিছুতেই সেই ভাব সেই আবেগ আসতে পারে না। স্বয়ং রামকৃষ্ণকেও ওই মানে দক্ষিণেশ্বরে নিজের মন মতো করে একটা পঞ্চমন্ডির আসন করে কোনায় চলে যেতে হয়েছে, বেলতলায় যেতে হয়েছিল, সেখানে যে তাকে সাধনা করতে হয়েছিল। ওই দক্ষিণেশ্বরের ভবতারিণী মন্দিরে বসে সে সাধক হয়েছেন, মাকে খাইয়েছেন, ভাবে পুজো করেছেন, সেই রকম তাকেও কিন্তু ওইখানে বসে করতে হয়েছিল ভৈরবীর কথা মতো।
অবন্তিপুর সিদ্ধাশ্রমে নির্মীয়মান মন্দিরের পাশেই আছে মনস্কামনা দেবী এবং পঞ্চমুণ্ডির আসন। এবার আমরা চললাম সেদিকে।
ইনি হচ্ছেন আমাদের আশ্রমের অধিষ্ঠাত্রী দেবী মনস্কামনা মা। এই আশ্রমের সবকিছু মূল কারণ উনি। উনি বিল্লবাসিনী, অর্থাৎ এই বিল্ল বৃক্ষের মধ্যেই ওনাকে ঠাকুর পেয়েছেন। পঞ্চমুণ্ডির আসনটা ঠিক ডান দিকে, দেখুন জবা ফুল দিয়ে মার্ক করা আছে, ওই জায়গাটায় পঞ্চমুণ্ডির আসনটা রাখা আছে। ওটা সব থেকে গোপনে রাখা আছে, সবার চোখের আড়ালে, যাতে কেউ না দেখতে পারে। লোকে ভাবে বোধহয় এই জায়গাটা এরকম করা মানে এই জায়গাটা পঞ্চমুণ্ডি, না, এই জায়গাটা পঞ্চমুণ্ডির আসন নয়, ওটা সাইডেই রাখা আছে গোপনে। আসলে কি আপনি লক্ষ্য করে দেখবেন, যত পৌরাণিক তান্ত্রিকগণ আছে বা সিদ্ধ পুরুষ আছেন, তারা নিজের সাধন সম্পর্কিত আলোচনা খুব সংক্ষিপ্ত আকারে এবং গোপনে রাখতে চায়। তার কারণই এটা যে তোমার গুরুদেব তোমাকে রাস্তা দেখাবে, তোমার গুরুদেব তোমাকে গাইড করবে, তুমি এর তার কাছে শুনে শুনে হবে না। তাও আমি বলবো নিগমানন্দজি, নিগমানন্দ সরস্বতী মহারাজজি, উনি তার বইয়েতে অনেকটাই বিবরণ দিয়ে দিয়েছেন তন্ত্র সম্পর্কে। আপনি যদি তান্ত্রিক গুরু বইটি একটুখানি ফলো করেন, তাহলে আপনি অনেক কিছুই তার মধ্যে থেকে পেয়ে যাবেন। সব সাধন পেয়ে যাবেন, চিতা সাধন পেয়ে যাবেন, শবমুণ্ড সাধন পেয়ে যাবেন, ভৈরবী চক্র অনুষ্ঠান সম্পর্কে জানতে পারবেন, অনেক কিছুই পেয়ে যাবেন। কিন্তু আমি বলতে চাইছি যে কোনো সাধক বা কোনো সিদ্ধ পুরুষ সে তার সাধন ভজনের জীবনাবলী বা জীবনের প্রণালী বা সাধন প্রণালী সেটা ব্যক্ত করবে না, কখনোই লোক প্রকাশ্যে আনে না, সেটা গোপনেই থেকে যায়। কারণ এটা একটা বিষয় যে তুমি তোমার গুরুদেবের থেকে যেরকম শিখবে বা গুরুদেবের থেকে যেরকম আদেশ পাবে, সেই আদেশকে শিরোধার্য করে তোমাকে এগিয়ে চলে যেতে হবে।
আচ্ছা, ওইখানে যে ফুলগুলো দেওয়া আছে, এই ফুলগুলোর নিচেই হচ্ছে পঞ্চমুণ্ডির আসন।
একদম,
আচ্ছা, এই পঞ্চমুণ্ডির আসন প্রতিষ্ঠা করেছেন মহারাজ নিজে।
হ্যাঁ।
সকালে বিধাননগর স্টেশন থেকে লোকাল ট্রেনে চেপে নেমে পড়লাম শ্যামনগর স্টেশনে। স্টেশনের কাছেই অটো স্ট্যান্ড থেকে অটো ধরে রওনা দিলাম অবন্তিপুর সিদ্ধাশ্রমের দিকে। অটো স্ট্যান্ডে গিয়ে বলতে হবে রাঙা ঠাকুরের আশ্রমে যাব। শেয়ারে ভাড়া 16 টাকা। দর্শক বন্ধুরা, ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে অবন্তিপুর সিদ্ধাশ্রমের যোগাযোগ নম্বর দেয়া থাকবে, প্রয়োজনে আপনারা যোগাযোগ করে নিতে পারবেন।